শুক্রবার দিনটা সরকারি ছুটি থাকে সবার জন্য। অফিস বলো, আদালত বলো, স্কুল কলেজ সব কিছুই বন্ধ থাকে। তবে আমাদের মতো গৃহিণীদের শুক্রবার দিনটা কখনো ছুটি থাকে না, বরঞ্চ ওই দিন আরও বেশি কাজের চাপ থাকে। কারণ ফ্যামিলিকে টাইম দেওয়া, তারপরে ঘরে পুরুষ মানুষ যারা থাকে তারা ঘরে থাকে, আনুষঙ্গিক কাজের তো পরিমাপটা আসলে খুব বেশিই থাকে। ছুটির দিন পুরুষের জন্য থাকলেও মহিলাদের জন্য কিন্তু কখনোই মানে ছুটির দিনটা থাকে না। তবে আমার কাছে মাঝে মাঝে মনে হয় যে মাসে কিংবা সপ্তাহে একটা দিন করে হলেও মানে ঘরের বউদের জন্য একটু ছুটির ব্যবস্থা করা উচিত। সবচেয়ে কথাগুলো হয়তো হাস্যকর মনে হয়, কিন্তু আমার কাছে মনে হয় যে না, প্রতিদিন একঘেয়েমি জীবন না কারো কাছেই ভালো লাগে না। তার জন্য সপ্তাহে একদিন বা মাসে দুদিন তিন দিন একটু রিল্যাক্সে থাকা বা দায়িত্বগুলো অন্য কেউ পালন করা, এটা সব মেয়েই চায়। মানে প্রতিদিনের একঘেয়েমি কাজ, রান্না বান্না না কারোই ইচ্ছা করে না করার জন্য। আর আমি তো একটু অলস টাইপের, আমার আসলে মোটেও মানে ভালো লাগে না রোজ রোজ রান্না করে, রোজ রোজ, কিন্তু কী করার, ঘরের কাজ তো করতে হবে। তো হেলো ব্রেন, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেকটা ভালো আছি। আজকে নিউ একটা ব্লগ নিয়ে এলাম। আর ফার্স্টে আমি তোমাদের সাথে অনেক কথা শেয়ার করে ফেললাম। যাই হোক, ভিডিওটা যারা যারা দেখছো তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর প্লিজ ফুল ভিডিওটা দেখার চেষ্টা করো, স্কিপ করো না কেউ। তো যাই হোক, যে কথাটা আসলে বলছিলাম, তো আমার কাছে মনে হয় যে বছর বছরের যে কটা দিনই হোক, ছুটির জন্য কখনো মানে পারফেক্ট টাইমটা আসলে মেয়েরা পায় না। মেয়েদেরও একটু ছুটির প্রয়োজন হয়। ঘরের একঘেয়েমি প্রতিদিনের কাজগুলো আসলে কারোরই ইচ্ছা করে না। কারোর সব মেয়েদেরই মনে হয় যে না, সপ্তাহে একটা দিন যদি একটু ছুটি পেতাম, নিজের মতো সময় কাটানো, নিজেকে সময় দেওয়া। কিন্তু আমাদের তো তা পসিবল হয় না, কারণ রান্নাবান্না, কাজকর্ম, ঘর গোছানো সব কিছু মেয়েদের উপরেই ডিপেন্ড। আর সকালবেলা দেখতে পাচ্ছ আমি ঘুম থেকে ওঠার পরে আসলে মানে নাস্তা করে ভাবলাম যে আগে চেয়ারের কাভারগুলো চেঞ্জ করব। টেবিলেটা আগেই চেঞ্জ করে ফেলেছি, তো চেয়ারের কাভারগুলো চেঞ্জ করে নেবো। তার জন্য আগে সব কিছু ক্লিন করে নিচ্ছি, মোছামাছি করে নিচ্ছি। তারপরে চলে এলাম রান্নাঘরে। আর রান্নাঘরে এখন কাজ আছে, রান্না করার আগে মানে যে কাজটা করতে হয় আর কি, আমার সবসময় এটা আমার প্রতিদিনের কাজ। হয়তো আমি নাস্তার আগে করি, আজকে একটু দেরি হয়ে গেলো, তার কারণে আসলে আমার মানে করা হয়নি, দেরি হয়ে গেলো, তার জন্য এখন করছি আর কি যে কাজটা। তো আমার রোজকার যে নিয়ম ওইটাই চলছে, কারণ আমার আর মানে অন্য কোনো নিয়ম বা অন্য কোনো কিছু কাজের পরিমাপে পড়ে না। রোজ এর রোজ যেটা এখন আমি সব কিছু ক্লিন করছি, মোছামাছি করছি, মানে এটা আমার রাত্রেও করে রাখা হয়, তারপর সকালবেলা আরেকবার করে না হয়, কারণ যেহেতু তেলাপোকা বা মানে বলা তো যায় না, ময়লা হয় সব কিছু সব মিশিয়ে। তো আমি একটা একটা করে সব কিছু তুলে পরিষ্কার করছি। আর সবচেয়ে মানে মজার ব্যাপার হলো আজকে রান্নাবান্না শেষ করে ভাবলাম একটু বাইরে যাব, কিন্তু আকাশের যে ওয়েদারটা দেখতে পাচ্ছি এখনই, পরে অবশ্য বাইরে যেতে পারবো কিনা সেটা জানি না, কারণ আমি যখনই বাইরে যাওয়ার কথা বলি তখনই বৃষ্টি আরম্ভ হয়। সবচেয়ে মজার ব্যাপার হলো এটা। আর ছুটির দিন বলো আর যাই কিছু বলো, আমার ব্যস্ততা আসলে শেষ হওয়ার নয়। মানে কাজের ফাঁকে যেটুকু টুকু সময় আর কি আমি বের করে চেষ্টা করি যে একটু বাইরে যাব, ঘুরবো, আমার আর বাইরে যাওয়া হয় না। কি আর করা বলো, এই যে কাজগুলো করা আর সব কিছু ক্লিন করা, তারপরে রান্না বান্না, একের পর এক ঝামেলা কিন্তু থাকেই। আমাদের মেয়েদের অবশ্য প্রত্যেকটা দিনেরই এই নিয়মগুলো চলতেই থাকে। আর দেখো আজকে কিন্তু আমি অনেক কথা বলছি তোমাদের সাথে, প্রতিদিনই বলি, তারপরও আজকে এমন এমন কিছু কথা বলছি তোমরা হয়তো শুনলেই হাসবে। আমার আজকে মাঝে মনে হচ্ছে যে মানে আমি যদি দেশের সরকার হতে পারতাম তাহলে অন্তত মেয়েদের জন্য সপ্তাহে একটা দিন করে ছুটির ব্যবস্থা করতাম। মানে মাঝে মাঝে আমার আর কিছু ভাল লাগে না, মানে বিয়েটা মানেটা কি, শুধু রান্না বান্না করা, ঘর গোছানো, সব কিছু করা। যাই হোক, মজা করছিলাম, প্লিজ তোমরা আমার মজাটা ধরো না, তোমাদের সাথে ফান করছি, এই সব কিছু শেয়ার করছি, আসলে ভালো লাগে। আর তোমরা আমার পরিবারের সদস্য, তোমাদের সাথে সব কিছুই শেয়ার করা হয়, আর আমি যতটা পারি চেষ্টা করি সব কিছু শেয়ার করার জন্য। আর সবচেয়ে বেশি আমার ভিডিওতে তোমরা রান্নাটাই দেখো, কারণ আমার রান্না ছাড়া আর কিছু নাই লাইফে। মানে আমাদের এই রান্না করা এই আর কি কাজে পড়ি। তো যে আচ্ছা, শুক্রবার দিনটা না মুসলমানের জন্য খুবই আনন্দকর একটা দিন, কারণ শুক্রবার বলা হয় যে ছোট একটা ঈদের দিন আমাদের মুসলমানদের জন্য। তো বাঙালিরা কিন্তু শুক্রবার দিন খুবই অলস থাকে, তবে বাংলাদেশের জন্য শুক্রবার আর ইন্ডিয়া যারা আছে তাদের হয়তো রবিবার দিন বন্ধ থাকে। এক জায়গার এক একটা হয়তো ডেট আর কি থাকে সপ্তাহ হিসাবে। যাই হোক, বাংলাদেশে আসলে শুক্রবারটা দিন মুসলমানের খুব মানে উৎসব মুখর আর কি হয়, কারণ সবাই জুম্মার নামাজ আদায় করে, তারপরে খাওয়া দাওয়া করা, সব কিছু মিশিয়েই বলা যায় আর কি খুব অন্যরকম উৎসব পরিবেশ থাকে। যাই হোক, কথা বলতে বলতে আমি অনেক কথাই বলে ফেললাম। আর আমি কাজ শেষ করে আসলে রান্না শুরু করেছিলাম, সব কিছু জোগাড় যন্ত্র বা কীভাবে কী করছি, রান্না প্রতিদিন তো আর এক রান্না দেখানো যায় না, মানে রান্না সবটাই জানো। আর আমি এখানে দেখো একটু আমি আজকে খিচুড়ি করছি, হ্যাঁ, সাথে গরু মাংস ছিল আগের, খিচুড়ি করছি। আর আজকে আমি কিন্তু তেমন একটা হলুদ দিইনি, আজকে হলুদ মানে গায়ে হলুদ দেবো না আর কি, আমি একটু সাদা সাদা রাখার চেষ্টা করছি খিচুড়িটা। আর একটু বেগুন ভাজা করছি। বেগুনটা যেহেতু আমি বেশি একটা খেতে পারবো না, আমার প্রচণ্ড অ্যালার্জি, তো বরের জন্যই আসলে বেগুনটা করতে হয়। ওর খুব পছন্দ বেগুন ভাজা, খিচুড়ি, মানে যে কোনো কিছুর সাথে ওর বেগুন ভাজাটা পছন্দ। আমার অতটাও মানে পছন্দ থাকলেও খেতে পারি না, এটাই সবচেয়ে কষ্টের কথা। যাই হোক, দেখো আজকের মানে খাবার দাবার কী ছিল আর কি।
তো তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, তোমরা এতক্ষণ আমার বকবক করাটা যে শুনেছো এটাই সবচেয়ে ভালো লাগছে আর কি। আর দেখতে পাচ্ছ মেঘাচ্ছন্ন, বৃষ্টিতে মানে সব কিছু ভেজা ভেজা অবস্থায় আছে। আর আমি এখানে খাওয়া দাওয়া করব, তোমাদের সাথেও একটু শেয়ার করে নিলাম। খুবই সিম্পল খাবার দাবার নিয়ে নিলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করে দিও, বন্ধু করে দিও, একটা কমেন্ট করে দিও। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকে সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।